আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ তাসরিক ইকবাল। আসুন ব্যবসা করি জীবন গড়ি, এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল। যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে দেখবেন মাত্র তিনশো টাকায়, তিনশো টাকায় রেডিমেড থ্রি পিস, তিনশো টাকায় রেডিমেড থ্রি পিস। অবিশ্বাস্য হইলেও আপনার কিন্তু এটাই সত্যি। আমি আপনাকে খুলে খুলে দেখাচ্ছি, দেখেন প্রথমে একটা দেখেন, মাত্র তিনশো তিনশো টাকায়, মাত্র তিনশো টাকায় রেডিমেড থ্রি পিস পেয়ে যাবেন আপনারা। দেখেন এই যে পুরো রেডিমেড, পুরো রেডিমেড থ্রি পিস মাত্র তিনশো টাকায়, খালি নিবেন আর পরবেন। বিভিন্ন ধরনের সাইজ আছে এবং গলাতে দেখেন অসাধারণ সুন্দর ডিজাইন, মাত্র তিনশো টাকায় আপনারা কিন্তু রেডিমেড থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকায়। হ্যাঁ বন্ধুরা, এই দেখেন আপনার সেলোয়ার কাপড়টা থাকবে একবার রেডিমেড, অনেক সুন্দর, মাত্র তিনশো টাকায়। মিনিমাম পাঁচ পিস, মিনিমাম দশ পিস নিতে হবে, সরি পাইকারিতে নিলে দশ পিস নিতে হবে। অন্যটা থাকবে অনেক বড়, অন্যটা থাকবে অনেক বড়, অনেক প্রিন্টিং, অনেক সুন্দর। আপনার যেই কটা ড্রেস খুলবো সেম একই কাজে কাজ করা থাকবে। মাত্র আপনারা তিনশো টাকা হলে কিন্তু পেয়ে যাবেন এসব থ্রি পিস। মিনিমাম দশ পিস নিতে হবে, সর্বনিম্ন দশ পিস নিতে হবে, মাত্র তিনশো টাকা। মাত্র তিনশো টাকায় কিন্তু আপনার থ্রি পিস পেয়ে যাচ্ছেন, মিনিমাম দশ পিস, তো আবার রেডিমেড থ্রি পিস। দেখেন দেখেন একবারে পুরাই রেডি, পুরাই রেডি থ্রি পিস, মাত্র মাত্র হচ্ছে আপনার তিনশো টাকা পিস। এই সেলোয়ারটা থাকবে কিন্তু, এই যে দেখেন কালার ম্যাচিং করা সেলোয়ার, উন্নাটা থাকবে কিন্তু আপনার অনেক বড়, উন্নাটা থাকবে কিন্তু অনেক বড়। মাত্র আপনার তিনশো টাকা হলে কিন্তু সব থ্রি পিস গুলো পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন আছে, এই যে দেখেন এখানে ডিজাইন, এই যে এগুলো ডিজাইন, এই যে এগুলো টু পিস, এগুলো হচ্ছে পারে মাত্র তিনশো টাকা। পুরোটা কিন্তু আপনার একবারে ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল সুন্দর সবকিছু কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। দেখেন প্রিন্ট গুলো দেখেন একবারে মাইরে অনেক সুন্দর। মাত্র তিনশো টাকা হলে কিন্তু আপনার সব থ্রি পিস গুলো পেয়ে যাবেন। মাত্র তিনশো টাকা হলে কিন্তু আপনার সব থ্রি পিস গুলো, টু পিস গুলো পেয়ে যাবেন। দেখেন যেমন এটা টু পিস, ওইগুলো থ্রি পিস, প্রত্যেকটা এখানে কিন্তু প্রায় পাঁচ থেকে ছয়টা ডিজাইন আছে। আপনারা প্রত্যেক ডিজাইন থেকে দুইটা করে যে কোনো পাঁচ ডিজাইনের দশটা নিয়ে আপনার ব্যবসা শুরু করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।